ঢাকার রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস।
জানায় তারা বিকল্প হিসেবে অবগত দায়িত্বে তবে সদস্য হিসেবে অবগত বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান ভারতে।
জুলাই অভ্যুত্থানের পর টানা এক বছর কার্যক্রম স্থগিত থাকা Awami League আবার নতুন নেতৃত্ব নিয়ে সক্রিয় হতে যাচ্ছে।
তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে নিয়োগ পাচ্ছেন
দলটির সর্বোচ্চ পর্যায়ে আসতে চলেছে নতুন তিন মুখ। একই সাথে বর্তমান কাঠামোয় গুরুত্বপূর্ণ পদে থাকা কয়েকজন নেতার দিকেও রাখা হচ্ছে বিশেষ নজর।
জানায় তারা বিকল্প হিসেবে অবগত দায়িত্বে তবে সদস্য হিসেবে বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে পাচ্ছেন।
ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, টানা চৌচল্লিশ বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের নেতৃত্বে থাকা শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর বাধ্য হয়ে ক্ষমতা ছাড়েন এবং দেশ ত্যাগ করেন। এখন ভারতের আশ্রয় থেকে তিনি নতুন কাঠামো দাঁড় করানোর চেষ্টা করছেন।
জানায় তারা বিকল্প হিসেবে অবগত দায়িত্বে তবে সদস্য হিসেবে বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে নিয়োগ পাচ্ছেন।
এই কাঠামোয় গুরুত্বপূর্ণ ভূমিকা পাচ্ছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার ছেলে রাজবান মুজিব সিদ্দিকী ববি। শেখ হাসিনা চূড়ান্ত করেছেন যে দলের নেতৃত্বে তাদের সক্রিয়ভাবে সামনে আনা হবে। শুধু তাই নয়, দলের দায়িত্ব পরিচালনায় আরও ভরসা রাখা হচ্ছে তিন সাবেক নেতার ওপর।
জানায় তারা হিসেবে অবগত দায়িত্বে শেখ হাসিনা। তবে সদস্য হিসেবে অবগত বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে নিয়োগ পাচ্ছেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং সভাপতি মণ্ডলীর সদস্যসহ আরও কয়েকজন। তবে নতুন কাঠামোয় উল্লেখযোগ্যভাবে উপেক্ষিত হচ্ছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
জানায় তারা বিকল্প হিসেবে অবগত দায়িত্বে শেখ হাসিনা। তবে সদস্য হিসেবে বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে নিয়োগ পাচ্ছেন।
দলীয় সূত্র জানিয়েছে, শেখ হাসিনা ভারতে বসেই এসব নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। সাইমা ওয়াজেদ মূলত অ্যাকশন প্ল্যান তৈরির দায়িত্বে আছেন, আর সজীব ওয়াজেদ যুক্তরাষ্ট্রে বসে বিদেশি মহল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের অবস্থান জোরদার করার কাজে ব্যস্ত।
জানায় তারা বিকল্প হিসেবে অবগত দায়িত্বে শেখ হাসিনা।
সব মিলিয়ে এক বছরের স্থবিরতা কাটিয়ে Awami League নতুন নেতৃত্ব ও নতুন রণকৌশল নিয়ে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছে।
তবে সদস্য হিসেবে বাধ্য হয়ে নেতৃত্বে পাড়ি জমান তাসের ঘরের মতো ধসে পড়ার দলের হাল ধরতে নেতৃত্বে।